গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালোই আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালোই আছি। তো আজকে আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম। এই যে দেখেন, দুপুরবেলা বসে থাকতে থাকতে ভাবলাম কি করি, মিস্ত্রি যেহেতু বাড়িতে আছে, কিছু পানি টানি খেলাম, তো বাড়িতে কিছু নেই। তো ভাবলাম যে দেখি রাত সব কিছু আছে, আটা চিনি তেল, তে কিছু বানাই। তো বানাতে বানাতে কি ভাবতে ভাবতে কি ভাবলাম যে কি বানাবো, তো ভাবলাম যে জামাই পিঠা বানাবো। তো সেই কথা বলে উঠে আসলাম। আসে এই যে অল্প একটু গরম পানি দিলাম, দিয়ে গরমকে শিশি গরমকে নিয়ে এই যে গরম হয়ে গেলে চলে আসলাম এখন আটা চিনি সব কিছু নিয়ে ঘুমিয়ে কাই বানাতে। তো এই তো গরম পানি দিয়ে তারপরে একটু ময়দা দিয়ে আগে লবণ দিয়ে বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিলাম। নিয়ে তারপরে আবার একটু চিনি দিলাম, দিয়ে ভালো করে মেখে ভালোভাবে মেখে নেব। নিয়ে যেহেতু চিনিটা গলতে হবে, মাখবো আর অল্পকে পানি দিব। তো এটা মাখার পর ঘন হয়েছে, আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার একটু মাখবো, মাখার পরে চাউলের গুঁড়া দিব। যেহেতু জামাই পিঠা বানানো আমি ইউটিউবে দেখছি, দেখার পরে প্রথম একবার বানাবার লাগছিলাম, পারিনি। তো তারপরে আবার একবার বানাবার লাগে ভালোভাবে দেখে বানাইছি, তো খুব সুন্দর হয়েছে। তো ওই জন্যে সে ভিডিওটা অবশ্য করিনি, যে ভাবছি আবার যখন বানাবো তখন আবার ভিডিও করব। তো ওই জন্যই আজকে আবার চলে আসলাম বানাতে। একটু ভিডিও করে নিলাম যে তোমাদের মাঝে শেয়ার করবো হনি যে কিভাবে জামাই পিঠাটা বানাতে হয়। তো তারপরে সব কিছু জোগাড় করে নিয়ে এই তো সব কাই বানিয়ে নিলাম, একে পাতলাও না একে ঘনও না, বানিয়ে উনে এই যে মাকে ওকে ভালোভাবে ফিটে রেখে তারপরে যে চুলায় চলে আসলাম। মিস্ত্রি যেতে কম করছে, মাটির চুলায় হয়নি, গ্যাসেতে দিয়ে দিছি। দিয়ে এতে জাল জ্বলে এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালোভাবে তেলটা অনেকক্ষণ গরম হতে হবে। তারপরে ওই পিঠাটার ফর্মা দিয়ে দেওয়া লাগবে তেলে। ফর্মাটা ভালোভাবে গরম হলে পর তারপরে দিয়ে দেওয়া লাগবে খমিরে। খমিরে দিয়ে দিলে তারপরে তো সঙ্গে আবার দিয়ে দেওয়া লাগবে তোমার তেলে। দেওয়ার পরে যাতে সঙ্গে হবে তোমার পিঠা ফাইনভাবে। এই তো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখি প্রথমটা আমার ভালোভাবে হলো না, খুললো না। তো ভাবলাম দেখি এটা বান একটু খুমিরটা বান একটু পাতলা হয়েছে। তো আবার না পারে কিছু আবার আটা দিলাম, দিয়ে আবার মাকে ওকে তারপরে আবার ভাবছে যে দেখি এখন কেমন লাগে। তো না আটা দিয়ে যখন দিয়ে দিলাম তো দেখি না ঠিকই আমার কুমিরটা হয়েছে। এটা অবশ্য হচ্ছে কার পাতলাই হয়েছিল, বারবার করে কুমিরে মুখতে এসেছে। এটা পাতলা হওয়ার কারণে যেহেতু উঁকা হয়েছে ওই কারণে আবার একটু চালের গুঁড়া দিলাম, দিয়ে একটু ভালো করে ইয়া করে আবার কড়াইতে দিয়ে দিলাম। না, খুব সুন্দরই হয়েছে, আর কোনো সমস্যা নাই, হেভি হয়েছে। কিন্তু প্রথম তেল বেশি আছে, ওই জন্যে আমি বেশি ঝোঁকাতে পারিনি, ছোট্ট করা সব তেল খালি ছিটে যাচ্ছে, ভয় লাগছে, ওই জন্যে অল্প করেই ঝাঁকি দিচ্ছি, কিন্তু না পড়ে না। তো ভাবলাম দেখি কোনটা দেয়া করি, তো হয়তো খন্তা দেয়া করার মধ্যেই পড়ে গেল। যাওয়ার পরে দেখো কীরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে জামাই পিঠাটা। এরকমকে সবাই বাসায় ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হবে। কিনে খাওয়ার চেয়ে বাড়িতে বানানো খাওয়া অনেক সুন্দর আর স্বাদও ভালো। আর নিজে বাড়িতে তৈরি করা জিনিস খাওয়া একটা স্বাদই আলাদা আর মজাই আলাদা। ওই জন্যই আমি নিজেই বাড়িতে বানালাম। এবার দিয়ে দুইবার বানানো হবে। তো খুব সুন্দরই হয়েছে, ভালো লাগে বানাতে এখন। আর যেহেতু কোনো সমস্যা নাই, প্রথম যেহেতু বানাবার লাগছিলাম পাইছিল না, খুবই বিরক্ত লাগছিল। ভাবছিলাম যে ওরা এটা মিশাই দেখায় কিভাবে এটা বানায়। তো প্রথম ফর্মাটা আমার নষ্টই হয়ে গেছে, যেহেতু পারি না, ওটার কোনো রাগ্রহ ছিল না, কুচি যেন ফেলে দিয়ে নষ্ট হয়ে গেছে। এটা আবার পরবর্তী কিনে নিয়ে আসে আবার এটা হচ্ছে কারে বানানো শুরু করছি। তো এই যে দেখো খুব সুন্দরই হচ্ছে ভালোভাবে পিঠাটা। যে কোনো জিনিসই যখন হবে তখন বানাতে মজাই লাগে, আর যদি না হয় তাহলে বানানোটা খুব ভালো লাগে না, মজাও লাগে না, খুব খারাপ লাগে। এই যে এখন তেল কম হয়েছে, দেখো দেওয়া মাত্র ঝাঁকি দিলে কি সুন্দর পড়ে যাচ্ছে। আর যখন তেল বেশি আসলে প্রথমে ঝাঁকিটা দিলে তেলটা ছিটকে যাচ্ছে, গাওতে আসছে, ওই জন্য ভয়তে ঝাঁকি দেওয়ার জন্যে ঝাঁকি দেওয়া আমি পারছি না, ওই জন্য খুন্তা দিয়ে খুলছি। আর এখন তেল কম হয়েছে, এখন আর কোনো সমস্যা নাই, দেওয়া মাত্র ঝাঁকি দিলেই পড়ে যাচ্ছে। এই তো দেখো অনেকগুলানি হয়েছে, অনেকগুলানি হয়েছে, হয়েছে অনেকগুলানি। এটাই মিস্ত্রি করে দিব, আমরাও খাবো। চারটা মিস্ত্রি আছে, তো দুটাকেও না দিলে হবে, অবশ্যই তো দুটাকে দেওয়া লাগবে, না দিলে কেমন লাগবে। তো চারটা মাসে দুটাকে দিলেও তো আটটার দরকার। আর আমরা বাড়িতে পাঁচজন, তো আমাদের বাড়িতে কোনো কিছুই অল্প বানালে হয় না, ভালো লাগে না, খাওয়া গেলে কাড়াকাড়ি লাগে। এই তো বলতে বলতে অনেকগুলানি হয়ে গেল, এখন শেষের দিকে হবে, আর বেশিটুকু নেই। তো কেমন লাগছে তোমরা সবাই দেখো আর আমাকে কমেন্ট করে জানাবি যে ভালো লাগছে নাকি আর ভালো হচ্ছে নাকি, সেটা কমেন্ট করে বলে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারাই করেননি তারা এই মুহূর্তে করে নেন, আর যারাই করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা পুরো দেখবেন, দেখার পরে সবাই এটা বাইরে বা বাসায় ট্রায়াল করবেন, বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে আর ভালো লাগবে। নিজে হাতে বানানো জিনিস খুব সুন্দরই লাগে, ভালো লাগে। আর আজকের পিঠাটা খুব সুন্দর হয়েছে আর অনেকগুলানি হয়েছে, ভালোই লাগছে বানাতে। এই যে দেখো থালটা ভরে গেছে আর খুব সুন্দর হচ্ছে কার পিঠার ফুল হয়েছে। এই যে খোড়াতে তুলে লাউছি মিস্ত্রির জন্য আটটা, আর আমাদের জন্য থালাতে থুয়ে যাচ্ছি। তুলে উলে মিস্ত্রি দিবা যা দেখি খাবার গেছে, আবার আনে থুয়ে দিলাম। পরে আবার বিকালে আবার দিয়ে দিলাম বাইরে এলে, তারা আবার খায় ভাবলো, বললো যে না অনেক সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে। আজকে ভিডিও কিন্তু আল্লাহ।